মানবাধিকার লঙ্ঘন বাংলাদেশে কেন হবে? কেন শুধুমাত্র বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে থাকার কারণে সাধারণ নারী, পুরুষ, শিশু, বৃদ্ধা নির্যাতনের শিকার হবে? কেন শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে থাকার কারণে একটা সাধারণ মেয়েকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পেটানো হচ্ছে পশুর মতো? মানুষ পশুকেও এভাবে পেটায় না। মানুষ এতটা নির্মম নির্দয় কিভাবে হয়? একটা মেয়ে শুধুমাত্র স্বাধীনতা দিবস, বিজয় দিবস উদযাপনের কারণে তাকে তুলে নিয়ে গিয়ে পেটাচ্ছে। ভিডিওটা দেখে আমি রীতিমতো হতবাক হয়ে গেছি। মানুষ মারার রাজনীতি যদি রাজনৈতিক পট পরিবর্তনের অংশ হয়, তাহলে এরকম রাজনীতি আমাদের দরকার নাই। বিএনপি ক্ষমতা থেকে চলে যাবে, আবার আওয়ামী লীগ আসবে, আবার মারামারি, আবার খুনাখুনি, আবার দেখা গেল আওয়ামী লীগ চলে যাবে, বিএনপি আসবে, আবার মারামারি খুনাখুনি, কিংবা আওয়ামী লীগ বিএনপি না থাকলে তৃতীয় পক্ষ আরেকটা গ্রুপ আসবে, তারা তাদের নিজেদের জায়গা তৈরি করার জন্য আরেকজন মানুষকে হত্যা করবে, আরেকটা সাধারণ নিরীহ মানুষ শুধুমাত্র একটা দলের সাপোর্টার বলে তাকে জীবন দিতে হবে। এই ধরনের রাজনৈতিক কালচার আমার দেশটাকে ধ্বংস করছে। হ্যাঁ, আপনি মানেন আর না মানেন, এটাই সত্য। এই ধরনের রাজনৈতিক কালচার থেকে আমাদের নতুন প্রজন্মকে বাঁচাতে হলে এখনই আমাদের সুষ্ঠু পদক্ষেপ নিতে হবে। চারজন চারটা হাত পা ধরে দাঁড়ায় আছে আর একজন লাঠি দিয়ে পেটাচ্ছে। তাহলে এটা কি সুস্থ রাজনৈতিক কালচার হতে পারে? কারা এরা? এরা সোজা বাংলায় বলতে গেলে এরা সন্ত্রাসী। আর কোনো সন্ত্রাসী কোনো দলের ছত্রছায়ায় পালিত হতে পারে না। যদি হয় তাহলে দায়ভার সম্পূর্ণ সেই দলের। এখন বুঝতে হবে এই দলটা কোন দল। হিজবুত তাহরিরের চারজন গুন্ডা একটা নারীকে তুলে নিয়ে গেছে শুধুমাত্র সে বিজয় দিবস উদযাপন করেছে বলে, এবং তাকে তুলে নিয়ে গিয়ে নির্মম নির্যাতন করা হয়েছে। চারজন চার হাত পা ধরে দাঁড়িয়ে আছে আর একজন ইচ্ছা মতো লাঠি দিয়ে তার পশ্চাৎ দেশে পেটাচ্ছে, আর মেয়েটা যন্ত্রণায় পশুর মতো কাতরাচ্ছে। এইভাবে নির্মমতার চূড়ান্ত উদাহরণ দেখাচ্ছে এই সমস্ত ইসলামী জঙ্গি গোষ্ঠীগুলো। এরা আবার ইসলামের কথা বলে। এইভাবে সাধারণ মানুষকে পিটিয়ে কোন ইসলামের শান্তি আপনারা প্রতিষ্ঠিত করতে চান? আমার তো মনে হয় আমার দেশ ধর্মনিরপেক্ষ, এটাই ঠিক আছে। আসলে ধর্মনিরপেক্ষতার অর্থটাকে আমাদের কাছে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্র সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হবে, সকল ধর্মকে সমানভাবে দেখবে, এটার নামই ধর্মনিরপেক্ষতা। কিন্তু সেটাকে কিছু ইসলামী মৌলবাদী মৌলানারা ভুলভাবে ব্যাখ্যা করে, আর এই ভুলভাবে ব্যাখ্যা করার কারণে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। সাধারণ নারীরা আজকে রাস্তায় বেরোতে পারছে না, সাধারণ নারীরা তাদের মন মতো রাষ্ট্রীয় কৃষ্টি কালচার, আচার আচরণ অনুসরণ করতে পারছে না। তা মানবাধিকার লঙ্ঘন কি হচ্ছে না এখন?
এটা থাকে আপনাকে প্রতিটা মুক্তিযুদ্ধের নাম আমি কমপ্লেন করবো, আপনাকে বাধা বন্ধ করবো, আপনাকে পরিষ্কার করার চেষ্টা করবো।
ওই যে মজিব কর্তৃক বই রয়েছে। বুঝলে?
আপনি চারটে উঠে দাঁড়ান। যে জায়গার ভিতরে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু একটা ছবি নাই, হাসিনার একটা ছবি নাই, এখনো পর্যন্ত এটা এখানে ভিতরে হাসিনার ছবি থাকে কিভাবে, বঙ্গবন্ধু ছবি থাকে কিভাবে এখানে?
শত শত ছবি থাকে কিভাবে?
ছাত্র রাজনীতি করেন, গা অনেক গরম, তাই না?
কি ভেবেছেন বিএনপির ছাত্র রাজনীতি করবেন তাই বলে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা আপনার জন্য জায়েজ হয়ে যাবে? ভুলে যান কেন, বিএনপির যে প্রতিষ্ঠাতা সেও এক নং সেক্টর কমান্ডারের দায়িত্বে ছিলেন, সেও কিন্তু বঙ্গবন্ধুর অধীনেই যুদ্ধ করেছেন। সুতরাং মুক্তিযোদ্ধাদের অফিসে বঙ্গবন্ধুর ছবি থাকবে না তো কি আপনার ছবি থাকবে? মুক্তিযোদ্ধা সংসদ মুক্তিযোদ্ধাদের সংসদীয় অফিস, সেখানে মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধুর ছবি রাখবে না, জিয়াউর রহমানের ছবি রাখবে না, শেখ হাসিনার ছবি রাখবে না, খালেদা জিয়ার ছবি রাখবে, কিংবা বর্তমান বা সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর ছবি রাখবে, এটা একান্তই তাদের সংসদীয় গঠনতন্ত্রের ব্যাপার। মুক্তিযোদ্ধা সংসদের যে গঠনতন্ত্র আছে, মুক্তিযোদ্ধা সংসদের যে সাংগঠনিক মিটিং আছে, সেখানে সিদ্ধান্ত নেওয়া হবে। কোনো ছাত্রদল নেতা যায় জোর করে বলবে কেন মুক্তিযোদ্ধা সংসদে বঙ্গবন্ধুর ছবি রাখা হলো, সেটার জন্য ওই মুক্তিযোদ্ধারা ছাত্রদল নেতাকে জবাবদিহি করতে বাধ্য নয়। স্বয়ং তারেক জিয়াও যদি আসে তাকেও জবাবদিহিতা করার জন্য এই মুক্তিযোদ্ধারা বাধ্য নয়। এই ছাত্রদল নেতার সাহস হয় কিভাবে মুক্তিযোদ্ধা সংসদে ঢুকে সরাসরি মুক্তিযোদ্ধাদের কাছে কৈফিয়ত চাওয়া যে বঙ্গবন্ধুর ছবি কেন আপনার অফিসে? কারণ খোদ জিয়াউর রহমানও বঙ্গবন্ধুর স্বাধিকার আন্দোলনের একটা অংশ, সেখানে ছাত্রদলেই নেতার সাহস হয় কিভাবে সরাসরি মুক্তিযোদ্ধাদের অপমান করা? আমি দাবি জানাবো অনতিবিলম্বে নারায়ণগঞ্জ বন্দর থানার অধীনস্থ এই ব্যক্তিকে দ্রুত বহিষ্কার করা হোক। একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা মানে সমগ্র মুক্তিযোদ্ধাকে অপমান করা। এর মধ্যে কিন্তু খোদ তারেক জিয়ার বাবাও পড়ে। সুতরাং তারেক জিয়ার দল বা এই বিএনপি থেকে এসে মুক্তিযোদ্ধাদের অপমান করবে এটা কখনোই প্রত্যাশিত না। তাই আমি আহ্বান জানাবো বিএনপির হাইকমান্ডের কাছে, আপনারা আপনাদের কর্মীদেরকে সচেতন হতে বলুন, একটু পড়াশোনা করতে বলুন, মুক্তিযুদ্ধের ব্যাপারে অন্তত যেন কোনো ঘৃণা তাদের না থাকে।
মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে, আমার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা। আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে বসে দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ির থেকে না যাস, পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজে পাওয়া যাবে না।
বাংলাদেশে অনেক মানবাধিকারের হর্তাকর্তারা তো এখন রাষ্ট্রীয় ক্ষমতায়, তাহলে তারা এখন জাগ্রত থাকতেও কেন বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হবে? কেন একজন বৃদ্ধ মুক্তিযোদ্ধাকে নিরাপত্তা দিতে ব্যর্থ রাষ্ট্র? কেন মানবাধিকার সংগঠনগুলো এখন টিনের চশমা পরে বসে আছে? কেন একটা সাধারণ নারীর নিরাপত্তা দিতে ব্যর্থ রাষ্ট্র? কোনো উত্তর আছে আপনাদের কাছে? আজকে প্রত্যেকটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, প্রত্যেকটা মানুষ গুপ্ত হত্যার আতঙ্কে ভুগছে। কেন? কোনো সাংবাদিক যদি কোনো সত্য নিউজ প্রচার করে তাকে সরাসরি জামাতের পরিচয় দিয়ে থ্রেট দেওয়া হয়, তাকে বলা হয় যে তুমি জামাতের পক্ষে নিউজ করো, কিন্তু এই ধরনের সত্য নিউজ তুমি প্রচার করো না। এই সবের মানে কি বুঝায়? সবাই তো দোষ দেন যে আওয়ামী লীগ নিউজ করলেই ফোন দিত যে হ্যাঁ নিউজটা ডিলিট করো, তাহলে এরা কারা? এরা কি আওয়ামী লীগ করে?
এই যে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা বন্ধ করো, বিপদ আছে এখন, সমস্যা এখন এগুলো বইলো না।
কেন?
এখন আওয়ামী লীগ কেউ পছন্দ করে কেন?
এটা কি তোমাকে বলার জন্য কেউ বলছে? আশ্চর্য কথা, এখানে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা করার কি আছে? যেটা রিয়েল ফ্যাক্ট, তথ্য অনুসন্ধান নিউজ সোর্স থেকে যেগুলো আসে সেগুলোই তো বিশ্লেষণ করা আমার কাজ। এর বাইরে তুমি কি বলতে চাও, তোমার কি এজেন্ডা সেটা তুমি ক্লিয়ারিফাই করো।
এজেন্ডা কিছুই না, এজেন্ডা হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় আসবে এইটা।
সেটা তোমার অভিমত থাকতেই পারে, আসুক, জনগণ যারা ভোট দিবে সেই আসবে। তো এখানে তো আমাদের কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, এখন আমার একটু
এখানে আমার আমার কন্টেন্টের সাথে তাদের কি সম্পর্ক বুঝলাম না। তারা ক্ষমতায় আসলেই কি না আসলেই কি, বা তারা আসলেও আমার কোনো আপত্তি নেই, না আসলেও কোনো আপত্তি নাই, পাবলিকের ভোট নিয়ে তারা আসবে। তো সেখানে আমাকে তুমি কন্টেন্ট বন্ধ করতে বলতেছো কেন?
এখন এইগুলা ইয়ে হচ্ছে, বলে ক্লোন হচ্ছে, ক্লোন মানে কারা কারা আওয়ামী লীগের পক্ষে প্রচার করতেছে তাদের ওই বাইনারি লেভেলে সাইবার ইউনিট ইয়ে করতেছে,
ই এটা কি হচ্ছে? ক্লোন মিন্স বাইনারি লেভেলে সাইবার ইউনিট কি হচ্ছে সেটা আমাকে ডিটেলস খুলে বলো। বাইনারি লেভেলটা কি?
ট্র্যাক ট্র্যাক ট্র্যাক
ট্র্যাকটা কে করতেছে?
ডিজিএফআই গোয়েন্দা সংস্থাগুলো
আচ্ছা, তাই ডিজিএফআই গোয়েন্দা সংস্থা কি নিউজ চোখে দেখে না? তারা নিউজ দেখতেছে না? এটা কি মন গড়া কিছু বলা হচ্ছে?
সেটা দেখতেছে তো তোমার।
আর তোমরা বাক স্বাধীনতার কথা বলো, এটাই তোমাদের বাক স্বাধীনতার নমুনা, ফোন করে হুমকি দাও।
আরে হুমকি কই দিলাম, তোমারে সাবধান করলাম, আমি তোমারে আগেও সাবধান করছি মিয়া, আগেও সাবধান।
আচ্ছা, তুমি যে আমারে সাবধান করলা, তোমাকে কি ডিজিএফআই বলে দিছে সাবধান করার জন্য?
না না, আমি খবর শুনছি একটা, সেজন্য বললাম।
কোথায়?
কি শুনছি, কোথা থেকে শুনছি সেটা বললাম না।
শোনো একটা কথা বলি, তো তো অথেন্টিক সোর্স ছাড়া আমাকে কখনো কোনো পরামর্শ দিতে আইসো না যে হ্যাঁ আমি এই জায়গা থেকে শুনছি, এই জায়গায় দেখছি, তখন একটা বিষয় আছে, তুমি আমাকে প্রুফ দাও, প্রমাণ দাও, এভিডেন্স দাও, দেন আমি সেই বিষয়টা ট্রাস্ট করব।
হ্যাঁ কও।
আর ইউটিউব কন্টেন্ট বানানো যাবে না, বাংলাদেশ কি পরাধীন হয়ে গেছে?
কন্টেন্ট বানাও, এই ধরনের কন্টেন্ট বানাও না। যেমন ইলিয়াস,
এই ধরনের কন্টেন্ট বলতে তুমি কি বুঝাচ্ছ? নিউজ পত্রিকা থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করা কি অন্যায়?
তুমি ইসলাম, জামাত ইসলামের পক্ষে কোনো ইয়ে করো, প্রচারণা করো, এইসব করো।
জামাতের পক্ষে কেন প্রচার করতে হবে আমাকে? সাংবাদিকতা কি কোনো পক্ষপাত ধরে হয়? তুমি যখন তোমাকে আমি একটা তথ্য, let me finish, তোমাকে আমি একটা তথ্য দিলাম, অমুক গলিতে একটা রিক্সাওয়ালার উপর অত্যাচার করা হয়েছে, তুমি এই বিষয়টা নিয়ে কথা বলবা, তাই তো?
আচ্ছা বাদ দাও।
এখন তুমি যদি, আমি যদি যাই বলি অমুক এলাকায় একটা রিক্সাওয়ালার উপর অত্যাচার করা হয়েছে, তুমি রিক্সাওয়ালার পক্ষে কথা বইলো আর হচ্ছে যে মারছে তার বিপক্ষে কথা বইলো, তো আমি তোমাকে আগেই জাজমেন্ট করে দিলাম, তো লাভ হইলো কি? আমার তো আগে যাই দেখতে হবে যে রিক্সাওয়ালাটা কেন মার খাইলো, ও যে মার খাইছে নিশ্চয়ই কোনো কারণ আছে, এমনি এমনি তো কেউ কারো গায়ে হাত তোলে না।
হুম।
তো আগে তো জাজ করবা, যাচাই করবা।
আচ্ছা শোনো,
তো পত্রিকায় যে নিউজগুলো আসে সেটার উপর বেস করে যদি কোনো কন্টেন্ট বানানো বাংলাদেশে অন্যায় হয়ে যায়, তাহলে এই দেশে বাক স্বাধীনতার মূলা কেন তোমরা ঝুলায় রাখছো মিয়া?
আর জামাতের পক্ষে তুমি ডিরেক্টলি আমাকে বলো প্রচারণা করতে, এটার মানে কি? জামাত যদি কোনো ভালো কাজ করে থাকে, যে হ্যাঁ কোনো জায়গায় যা তারা চ্যারিটি করতেছে বা কোনো জায়গায় যায় সমাজের উন্নয়নমূলক কাজ করতেছে, সেগুলা যদি দেখি যে হ্যাঁ সমাজের জন্য ভালো হচ্ছে, সেটার প্রশংসা করতে আমার কৃপণতা থাকবে না। কিন্তু যখন দেখবো জামাতের লোকজন এসে জাতীয় সঙ্গীত চেঞ্জ করবে, শহীদ মিনারে কাওয়ালি করবে, আর তুমি বলতেছো সেটার পক্ষে আমি প্রচারণা করব, নাটক চোদাও আমার সাথে।
আরে জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে এটা জাতির দাবি রে ভাই, এটা জামাতের দাবি না। জাতীয় সঙ্গীত চেঞ্জ করা জাতীয়
হ্যাঁ, জাতি জাতির দাবি, জাতি জাতি জামাত জামাত ইসলামরে ঠিকাদারি দিয়ে রাখছে যে জাতীয় সঙ্গীত চেঞ্জ করো। এগুলা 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 চিন্তা ভাবনা পাকিস্তান হাই কমিশনে বইলা যদি পারো কিছু ডোনেশন নিয়ে এসো, এটা যেভাবে তোমরা খাও, যেভাবে তোমরা চলো, কিন্তু এগুলা খবরদার আমাদের মতো বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যারা করে তাদেরকে বলতে আইসো না, খবরদার।
শোনো শোনো জাতীয়
এরা তো সরাসরি জামাতের নাম ব্যবহার করে ফোন দিয়ে দিয়ে সাংবাদিকদের ধমকাচ্ছে।
এই উপদেষ্টা পরিষদ, আমি এই যে প্রেস সেক্রেটারি সামনে রেখে বলি, সবাই কি ফেরেশতা নাকি? খারাপ কাজ হচ্ছে না, কিন্তু একটা কাগজ কি লিখছে বলেন? আপনি লেখার চেষ্টা করেন, তাহলে পরের দিনই অনেক খবর আমাদের কাছে আসছে, কিন্তু আমি আমি তো এই খবর দিচ্ছি না, তার কত লিখবো? কারণ লিখতে লিখতে একই জিনিসই লিখছি বারবার।
এই হতাশার দায়ভার কার? অবশ্যই এই রাষ্ট্রের, কারণ এই রাষ্ট্রের তথ্য মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় রয়েছে, এই রাষ্ট্রের প্রেস ক্লাবের মতো একটা অর্গানাইজেশন রয়েছে, এগুলো তো রাষ্ট্রের এক একটা অর্গান। তাহলে অবশ্যই এর দায়ভার কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে নিতে হবে। এখন আদিলুর রহমান শুভ্র চুপ কেন? তিনি নাকি মানবাধিকারের কথা বললেই শেখ হাসিনা নাকি তাকে গ্রেফতার করত। তো এখন তো শেখ হাসিনা নাই, এখন তিনি খোদ নিজেই একজন উপদেষ্টা। তাহলে তার দেশে কিভাবে মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হয়, তার দেশে কিভাবে সাধারণ নিরীহ নারীরা নির্যাতনের শিকার হয়, তার শাসনামলে কিভাবে মানবাধিকার লঙ্ঘন হয়, আছে কোনো জবাব? নেই। তাহলে বোঝাই যাচ্ছে শেখ হাসিনা এই সমস্ত লোকদেরকে কেন গ্রেফতার করেছিল, কারণ এরা মানবাধিকারের নামে মিথ্যাচার করে করে দেশে এই যে আজকে মানবাধিকার লঙ্ঘন হওয়ার রাস্তাটা তৈরি করে দিছে, যার কারণেই তো আজকে এই অবস্থা। বিগত পনেরো বছরে মুক্তিযোদ্ধাদের উপর এই ধরনের পাশবিক নির্যাতনের কথা কোনো রাজনৈতিক দলের নেতারা চিন্তা করতে পারছে? পারে নাই। বাংলাদেশে বর্তমানে মানবাধিকার বলতে কিচ্ছু নাই। মানবাধিকারকে ব্যবসায়িক পণ্য বানায়া এক এক সময় এক এক গ্রুপ ব্যবসা করে। খালেদা জিয়ার সময় দেখবেন আওয়ামী লীগ পন্থী মানবাধিকারগুলো বেশি জাগ্রত থাকে, শেখ হাসিনার সময় দেখবেন বিএনপি পন্থী মানবাধিকার সংগঠনগুলো জাগ্রত থাকে। কিন্তু প্রকৃতপক্ষে হওয়া উচিত কি, যে যখন যে দল যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, সাংবাদিক, বুদ্ধিজীবী, মানবাধিকার কর্মী এরা সার্বজনীন রোল প্লে করবে। এই জন্য সাধারণ মানুষকে একটা কথাই বলতে চাচ্ছি যে আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার হন, পাশের প্রতিবেশীর প্রতি খেয়াল রাখুন, তারা কি করছে, তাদের উপর কোনো সমস্যা আসছে কি না। আপনার পাশের প্রতিবেশীর ঘর থেকে যখন একটা মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়, কিভাবে আপনারা সেটা তাকিয়ে তাকিয়ে দেখেন। আজকে যে মেয়েটিকে নির্যাতন করা হচ্ছে, এই মেয়েটির দোষ কি ছিল? মুক্তিযুদ্ধের পক্ষে ছিল এটাই। তাহলে কালকে যখন আপনি কোনো একটা ভালো কাজ করবেন, আপনাকে তুলে নিয়ে যেয়ে যখন পেটানো হবে, মানবাধিকার লঙ্ঘন হবে, তখন কি আপনার প্রতিবেশী তাকিয়ে থাকবে না?
অবশ্যই তাকিয়ে থাকবে। যদি আপনি আপনার প্রতিবেশীর বিপদে না পাশে দাঁড়ান, তাহলে আপনার বিপদে আপনার প্রতিবেশী আপনার পাশে দাঁড়াবে না। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে একটা সময় কি হতো, প্রতিবেশীর পাশে প্রতিবেশী দাঁড়াতো, যেটা আমাদের ইসলামেও রয়েছে। কিন্তু এখন কি হচ্ছে, প্রতিবেশীকে তুলে নিয়ে যাচ্ছে, আরেক প্রতিবেশী ভিডিও করে রাখতেছে। কেন? আপনারা একতাবদ্ধ হয়ে থাকুন। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উদ্দেশ্যে আমার একটা আহ্বান থাকবে, ভারসাম্য, সামাজিক সাম্যতা বজায় রেখে ন্যায় অন্যায় বিবেচনা করে আপনারা আপনাদের প্রতিবেশীর পাশে থাকবেন। সে যদি অন্যায়ও করে তার বিচার আপনারা সামাজিকভাবে করবেন, কিন্তু কোনো সন্ত্রাসী গোষ্ঠী যেন আপনার প্রতিবেশীকে তুলে নিয়ে যেতে না পারে এ ব্যাপারে আপনার সোচ্চার থাকা উচিত। এভাবে একটা দেশ চলতে পারে না, এভাবে কোনো রাজনৈতিক কালচার সৃষ্টি হতে পারে না। মানুষ মেরে তারপরে রাজনৈতিক পট পরিবর্তন করতে হবে, কারণ সে একটা দলের সাপোর্টার। সামান্য একটা দলের সাপোর্টার হওয়ার কারণে একটা সাধারণ ছেলেকে, একটা সাধারণ পরিবারের মানুষকে কেন মরতে হবে? কেন আজকে জমির উপর কৃষকের লাশ পড়ে থাকবে? কেন আজকে সাধারণ পরিবারের নারীরা নিরাপত্তাহীনতায় ভুগবে? বিগত পনেরো বছর তো এই ধরনের কোনো সমস্যা ছিল না। পনেরো বছর কারা গুমের শিকার হয়েছে, কারা গ্রেফতার হয়েছে, চিন্তা করেন, যারা বাটপার, বদমাইশ, সন্ত্রাসী তারা। কিন্তু এখন সাধারণ ঘরের সাধারণ ছেলে মেয়েরা কিডন্যাপ হচ্ছে, সাধারণ ঘরের সাধারণ ছেলে মেয়েদেরকে তুলে নিয়ে পেটানো হচ্ছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের পক্ষে থাকার কারণে। কেন হবে এই ধরনের পরিস্থিতি? বাংলাদেশে কি সিস্টেম নাই? বাংলাদেশে কি মানবাধিকার সংগঠনগুলো কি কানা হয়ে বসে আছে, নাকি টিনের চশমা পরে বসে আছে?